অত দূর যাওয়া দরকার নাই, বাস নারায়ে তাকবীর, নারায়ে রিসালা। এখন গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বড় ওলি ছিলেন, কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নিজেই বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ যুদ্ধের ময়দানে যে ঘোড়া নিয়ে দৌড়াতেন, ওই ঘোড়ার পায়ের ধুলার সমানও আমি আব্দুল কাদের না। তাহলে ওনার স্লোগান যদি হয়, এটা বেয়াদবি হয়ে যায় না? স্লোগান তো হতে হবে আবু বকর সিদ্দিকের। আল্লাহ ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগানের পর যদি কারো স্লোগান দিতে হয়, ওটা কার স্লোগান? হযরত আব্দুল কাদের জিলানী মস্ত বড় ওলি, কোনো সন্দেহ নাই। ওনার স্লোগানটা এভাবে হঠাৎ করে দিয়ে দেওয়া, এটা আমার মনে হয় তাওয়ারুসের খেলাফ। আমরা যেন এটা মনে রাখি।
উনিও বড় বড় একজন আলেম, আমি সমালোচনা করতেছি না, হয়তোবা ওনার ব্রেইনের মধ্যে এটা নাও ঢুকতে পারে, কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নারায়ে তাকবীর যেটা দেওয়া হয়েছে এটা হলো আল্লাহর শানে শানে তৌহিদ। নারায়ে রিসালাত যেটা দেওয়া হয়েছে এটা হলো শানে রিসালাত, নবীজির শান। নারায়ে গাউসিয়া যেটা, এটা বেলায়েতের স্লোগান, আল্লাহর বেলায়েতের সম্রাট হুজুর আব্দুল কাদের জিলানী। সেই জন্য প্রথমে তৌহিদের স্লোগান, তারপরে রিসালাতের স্লোগান, সাথে সাথে তৌহিদের স্লোগান। এইটাই বুঝাইয়া দিয়েছে গোটা পৃথিবীর জমিনের মধ্যে শানের তৌহিদ, তৌহিদ, রিসালাত, বেলায়েত এবং দুশমনের রসুলের উপরে লানত, এইগুলি দিয়ে পৃথিবী প্রতিষ্ঠিত। জোরে বলেন সুবহান। এখানে গাউসে পাকের ইতিহাস নয়, এটা বেলায়েতের স্লোগান। এটা এই জন্য কথায় কথায় এসে গেছে আর কি, নাম আমি বলতে চাচ্ছি না। কিছুদিন আগে একজন হুজুর দেখলাম, এক হুজুর ওয়াজ করতেছে, হুজুরের ওয়াজের মধ্যে একজনের তকবির দিলেন, নারায়ে তকবীর, কথা বলেন নারায়ে তকবীর, তারপরে কি নারায়ে রিসালাত, কথা বলে না কেন? তারপরে কি স্লোগান? নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম। এক হুজুর থামাইয়া দিলেন, বলে এই রাখো, ঠিক আছে আমি মানি নারায়ে তকবীর, আল্লাহু আকবার, ঠিক আছে, নারায়ে রিসালাত মানলাম, আল্লাহর পরে নবীর শানে তৌহিদের কথার পরে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, কলেমার মধ্যে আল্লাহর নামের সাথে রসুলের নাম আছে, সুন্দর, কিন্তু নারায়ে রিসালাতের পরে নারায়ে গাউসিয়া এটার দরকার থাকে। কারণ নারায়ে গাউসিয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানী বহুত বড় আলেম, বহুত বড় ওলি, ওলিকুল সম্রাট, আমরা মানি। তবে মানলো এই নারায়ে রিসালাতের পরে তার স্লোগান দেওয়ার দরকার নাই। যদি দিতেই হয় রসুল পাকের পরে সাহাবীদের স্লোগান দিয়ে নারায়ে সিদ্দিকিয়া, যে সিদ্দিক আকবর, এইরকম না বলবা, এখানে নারায়ের তো গাউসিয়া কেন বললা? এটা আসলে দেখতে সুন্দর লাগে না, এরকম হয়। তাই আমি বলবো যিনি বলেছেন উনিও বড় বড় একজন আলেম, আমি সমালোচনা করতেছি না, হয়তোবা ওনার ব্রেইনের মধ্যে এটা নাও ঢুকতে পারে, কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নারায়ে তাকবীর যেটা দেওয়া হয়েছে এটা হলো আল্লাহর শানে শানে তৌহিদ, নারায়ে রিসালাত যেটা দেওয়া হয়েছে এটা হলো শানে রিসালাত, নবীজির শান, নারায়ে গাউসিয়া যেটা এটা বেলায়েতের স্লোগান, আল্লাহর বেলায়েতের সম্রাট হুজুর আব্দুল কাদের জিলানী। সেই জন্য প্রথমে তৌহিদের স্লোগান, তারপরে রিসালাতের স্লোগান, সাথে সাথে তৌহিদের স্লোগান। এইটাই বুঝাইয়া দিয়েছে গোটা পৃথিবীর জমিনের মধ্যে শানের তৌহিদ, তৌহিদ, রিসালাত, বেলায়েত এবং দুশমনের রসুলের উপরে লানত, এইগুলি দিয়ে পৃথিবী প্রতিষ্ঠিত। জোরে বলেন সুবহান। এখানে গৌসে পাকের ইতিহাস নয়, এটা বেলায়েতের স্লোগান। এটা এটা কিসের স্লোগান? এটা কিসের স্লোগান? কারণ হুজুর গৌসে পাক তো সমস্ত তরিকতের ইমাম। তরিকতের ইমাম কে? কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সরওয়ারদিয়া, ওয়ারিসিয়া, কলন্দরিয়া, শ্রীকুটিয়া, শাহসুফিয়া, জালালিয়া, তকবিরিয়া, জাহাঙ্গীরিয়া, যত তরিকত আছে সমস্ত তরিকতের মেন গোড়া যেটা কাদেরিয়া তরিকতের ইমাম হুজুর আব্দুল কাদের জিলানী। তাই নারে রিসালাত আমার রসুলের স্লোগান মানে আদম থেকে নবী পর্যন্ত যতগুলি নবী পয়গাম্বর এসেছে, যাদেরকে রিসালাত দেওয়া হয়েছে, সমস্ত রিসালাতের পক্ষেই হলো নারে রিসালাত। আর যতগুলি ওলিরা কিয়ামত পর্যন্ত আসবে তাদের পক্ষের স্লোগান হলো নারায়ে গাউসিয়া। এটা অসম্মানের কিছু নয়, এটা বুঝারও ভুল হতে পারে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। তো।